আসসালামু আলাইকুম। যেই হারে তরমুজের দাম বেড়েছে এবং ব্যবসায়ীরা যেভাবে কেজির দরে তরমুজ বিক্রি করছে, তাতে আমার মনে হয় তরমুজের কোনো কিছুই ফেলা যাবে না, সব কিছুই খেতে হবে। যাই হোক, আমি অনেকেরই দেখেছি যে এই তরমুজের খোসা খেতে রান্না করে, তো কখনো নিজে ট্রাই করিনি। আমি আমার হেল্পিং হ্যান্ডকেও বিষয়টা বলিনি, কারণ ওনাকে যে দিয়ে যদি আমি এই তরমুজের খোসা ছিলে রান্না করে খাই, হ্যাঁ, তাহলে উনি বলবে আবার কি বাজারে তরকারি টরকারি কিছু নেই, শেষ পর্যন্ত এটা খেতে হচ্ছে। যাই হোক, উনি অবশ্য ওরকম কিছু মনে হয় বলবে না। নতুন নতুন রান্না ট্রাই করছি এই আর কি। তো এখানে আমি দেখেছেন কিভাবে তরমুজটি, তরমুজ না তরমুজের খোসা ছুলে নিয়েছি। এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি। এটা হচ্ছে মশারির ডাল, তারপর হচ্ছে মোটর মোটর ডাল, আর হচ্ছে এটা কি বলে গিয়েছিলাম, আচ্ছা মুগ ডাল। যাই হোক, দিয়ে নিয়েছি মরিচ, তারপর হচ্ছে সামান্য একটু টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, যেভাবে ডাল রান্না করে সেভাবেই করছি, জাস্ট একটু আমি আমার মতো করে রান্না করছি। দিয়ে নেব এখানে একটু হলুদ গুঁড়ি, একটু জিরা গুঁড়ো, লবণ, আর এখানে আমি সরিষার তেলটা ইউজ করছি। এই ভালোভাবে সেটা মিশিয়ে এখানে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে সেটা তিন সিটি পর্যন্ত আমি সিদ্ধ করে নিব চুলায় দিয়ে। আমি অনেকের মুখে শুনেছি এটা খেতে নাকি খুবই সুস্বাদু এবং এটা নাকি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একেবারে সেম হচ্ছে আপনার যেটা ফল মানে শশা বলে, শশা দিয়ে অনেকেই চিংড়ি মাছ রান্না করে খেয়ে থাকেন, সেরকম লাগে। অনেকের মুখেই শুনেছি, বাট কখনো এটা ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। তো আমি চিংড়ি মাছ দিচ্ছি না, খাওয়া যায় কিনা তো বুঝতেছি না। যাই হোক, খাওয়ার পরে বোঝা যাবে জিনিসটা আসলে কতটা সুস্বাদু এবং খেতে কিসের মতো লাগে, আমি সেটাও বলে দিব। এই যে সিটি দেওয়া হয়ে গেছে, এই এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি, আপনারা কি বলেন, আমাদের ভাষায় আমরা এটা তেলে দেওয়া বলি বা বাগার দেওয়া বলি। আমি আবার একটা পাইপেনে সামান্য সরিষার তেল নিয়ে নিব। এবার এতে একটু তেজপাতা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি, ব্রাউন কালার পর্যন্ত এটা ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত জিনিসটা ব্রাউন কালার না হচ্ছে। এই যে হয়ে এসেছে, এবার আমি মিশ্রণটি দিয়ে দিব। আমি এখানে অবশ্যই একটু পানি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করতে পারেন। এরপর উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই রেডি ডাল রান্না। অসম্ভব খেতে ভালো, আলহামদুলিল্লাহ। এটার স্বাদটা কিছুটা পেঁপে অথবা মনে হবে শসা দিয়ে ডাল রান্না করেছেন। এই তো, সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।